SSC তো পাশ করে ফেললাম, এখন পরবর্তী পদক্ষেপ কি? যারা এই সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি মোহাম্মদ মামুন খন্দকার বলছি চীনের ইয়াংজু বিশ্ববিদ্যালয় থেকে। দুই দিন আগেই কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যে সকল ভাই বোনেরা কৃতিত্বের সঙ্গে পাশ করেছেন তাদের সকলকে আমি জানাই অভিনন্দন। তো এখন কিন্তু অনেকেই সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে আসলে আমাদের কি করা উচিত। আমরা যারা বাংলাদেশি শিক্ষার্থী রয়েছে আমরা কিন্তু ট্র্যাডিশনালভাবে দুইটি ওয়েকে সবসময় বেছে নিই। এক হলো কলেজে ভর্তি হওয়া এবং দুই হলো ডিপ্লোমা করা। দুটিতেই কিন্তু অনেক ভালো ফিউচার রয়েছে যদি আপনি ভালোভাবে পড়াশোনা করেন। তো আমি যেহেতু চায়নাতে পড়াশোনা করি, তো আমি আজকে আপনাদের একটি ব্যতিক্রমী ওয়ে নিয়ে কথা বলবো, যেটা আমাদের এই দুইটি ট্র্যাডিশনাল ওয়ে থেকে একটু ব্যতিক্রম। আপনারা যারা চাচ্ছেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এসএসসি পাশ করার পরেই দেশের বাইরে পড়াশোনা করবেন, তারা কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারেন। আপনারা হয়তো অনেকে জানেন না, চাইনিজ সরকার কিন্তু বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এসএসসি পাশ করার পরেই এইখানে ভালো স্কলারশিপ এবং সুযোগ সুবিধা সহ ডিপ্লোমা করার জন্য সুযোগ দিয়ে থাকে। তো আপনারা যারা এবছর এসএসসি পাশ করেছেন তারা কিন্তু চাইলে খুব সহজেই এই সুযোগটি কাজে লাগাতে পারেন। এইখানে ডিপ্লোমা প্রতিষ্ঠানগুলোতে যেমন রয়েছে চমৎকার স্কলারশিপ, সেই সাথে রয়েছে আপনার পছন্দের সাবজেক্ট নিয়ে পড়াশোনার সুযোগ। দেশে পড়াশোনা করার তুলনায় বিদেশে পড়াশোনা করলে আপনি কিন্তু কয়েকটি দিক দিয়ে এগিয়ে থাকবেন। তার মধ্যে আমি যদি কয়েকটি বিষয়কে প্রায়োরিটি দিই, সেটি হলো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, আপনি অবশ্যই ইংলিশে ভালো একটি দক্ষতা অর্জন করতে পারবেন বিদেশে পড়াশোনা করার ফলে, যেটি আপনাকে ভবিষ্যতে বড় একটি সুফল এনে দিবে। তার সাথে আপনি যদি দেশের বাইরে পড়াশোনা করেন তাহলে আপনার বড় ধরনের একটি নেটওয়ার্ক তৈরি হবে এবং এই নেটওয়ার্কটাকে কাজে লাগিয়েই কিন্তু আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন। তো চায়নাতে ডিপ্লোমা করার জন্য মূলত চাইনিজ ডিপ্লোমা ইনস্টিটিউটগুলো বেশ কয় টাইপের স্কলারশিপ দিয়ে থাকে। তার মধ্যে অন্যতম প্রথম যে টাইপ স্কলারশিপ রয়েছে সেটি হলো টিউশন ফিস সম্পূর্ণ ফ্রি, হোস্টেল ফি সম্পূর্ণ ফ্রি এবং মাসিক উপবৃত্তি সহ স্কলারশিপ দিয়ে থাকে। এইখানে যারা এই স্কলারশিপটি পায় তাদের কিন্তু বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা নিতে হয় না। চায়নার যে স্কলারশিপটা রয়েছে এই স্কলারশিপের টাকা দিয়ে কিন্তু সে তার সব কিছু কভার করতে পারে। এবং দ্বিতীয় টাইপে গিয়ে যে স্কলারশিপটি চাইনিজ গভর্নমেন্ট প্রদান করে থাকে সেটি হলো টিউশন ফিসটা সম্পূর্ণ ফ্রি এবং হোস্টেল ফিসটা সম্পূর্ণ ফ্রি। এই স্কলারশিপ পেলে শুধুমাত্র কিন্তু আপনাকে বাসা থেকে হাত খরচ এবং খাবার যে খরচটা রয়েছে সেটি নিতে হবে। এখানেও কিন্তু আপনাদের জন্য দারুণ একটি সুযোগ রয়েছে একদম ফ্রিতে পড়াশোনা করার। এবং তৃতীয় টাইপে যে স্কলারশিপটি দেওয়া হয় সেটি হলো শুধুমাত্র টিউশনটা ফ্রি দেওয়া থাকে এবং হোস্টেলটা নিজে পে করতে হয়। এই ধরনের সুযোগ কাজে লেগেই কিন্তু আপনি চাইলে আপনার ডিপ্লোমা চায়না থেকে শেষ করতে পারেন।
এবং সবচেয়ে মজার বিষয় হলো, বাংলাদেশে যেখানে ডিপ্লোমা করতে 4 বছর লেগে যায়, চায়নাতে কিন্তু আপনি শুধুমাত্র 3 বছরের মধ্যেই আপনার ডিপ্লোমা কোর্সটি সম্পূর্ণ করতে পারবেন। চায়না থেকে ডিপ্লোমা করলে আপনার কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজে মোটামুটি ভালো একটা দক্ষতা থাকবে। এই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি চাইলে দেশে জব করতে পারবেন, অথবা আপনি চায়না থেকে ডিপ্লোমা শেষ করে চায়নার যে নামি দামি টপ র্যাঙ্ক পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, আপনি কিন্তু চাইলে এইখানেও ভালো একটা স্কলারশিপ নিয়ে পরবর্তীতে আপনার বিএসসি করার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা কেউ যদি চান যে আপনি অন্য দেশে মুভ করবেন এইখান থেকে ডিপ্লোমা করার পরে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। অর্থাৎ চায়না থেকে ডিপ্লোমা সম্পূর্ণ করার পরে আপনাদের কিন্তু হাতে বিশাল একটি সুযোগ থাকছে চায়নাতে বিএসসি করার অথবা দেশের বাইরে বা চায়নার বাইরেও বিএসসি করার। আমাদের এই গ্রুপে কিন্তু প্রতিনিয়তই চায়নাতে ব্যাচেলার করা, ডিপ্লোমা করা এবং মাস্টার্স পিএইচডি করা সম্পর্কে নানা রকম তথ্য প্রদান করা হয়। আপনারা যারা ভাবছেন যে চায়নাতে যাওয়ার প্রসেসিংটা কীরকম বা এটি খুব জটিল প্রসেস কিনা, তো তাদের জন্য সুখবর হলো আপনি কিন্তু এই গ্রুপটা ফলো করলেই এখান থেকে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। অথবা যারা চাচ্ছেন পার্সোনালি আমার সাথে যোগাযোগ করার জন্য বা বিভিন্ন কিছু প্রশ্ন বা কনফিউশন যদি আপনাদের থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে প্রপার গাইডলাইন দেওয়ার জন্য। তো যারা কৃতিত্বের সঙ্গে পাশ করেছেন তাদের আবারও অভিনন্দন। রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, এখন সময় হলো আমাদের এগিয়ে যাওয়ার। অবশ্যই অতীতকে ভুলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।